দীর্ঘদিন ধরে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পারুলিয়া বাজারের ব্যবসায়ীদের দাবি ছিল পানীয় জলের। সেই দাবিকে মান্যতা দিয়ে অবশেষে উদ্বোধন হলো দুটি পানীয় জলের কল। অনেকদিন ধরে চলছিল এই পানীয় জলের কাজ। অবশেষে এদিন রবিবার রথযাত্রা উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের অন্তর্গত পারুলিয়া বাজারে ওই দুটো পানীয় জলের কল উদ্বোধন হয়। উদ্বোধন করেন পারুলিয়া বাজার কমিটির সহ সভাপতি কালীশঙ্কর ব্যানার্জি সহ বাজার কমিটির সদস্যরা। বাজার কমিটির সহ সভাপতি কালীশঙ্কর বাবু এদিন বলেন, পারুলিয়া বাজারে দীর্ঘদিন ধরে ব্যবসায়ীদের দাবি ছিল এই পানীয় জলের। আমাদের আজ দুটি পানীয় জলের কল উদ্বোধন হলো। এই পানীয় জলের প্রকল্পটি করতে আমাদের আনুমানিক 70,000 টাকা খরচ হয়েছে। এই জলের প্রকল্পটি পারুলিয়া বাজার কমিটির উদ্যোগে তৈরি হয়। তিনি আরও বলেন, যদি বাজারে কোনো দুর্ঘটনা বা কোথাও আগুন লেগে থাকে, তাহলে তাড়াতাড়ি সেটাকে জল দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। পারুলিয়া থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
বাজারে জল প্রকল্পের উদ্বোধন করলাম, নিজস্ব তহবিল থেকে আমরা করেছি বাজার কমিটি। এখানে জলের খুব সমস্যা চলছিল, তাই এখানে কোনো জল ছিল না গো, সেজন্য আমরা বাজার কমিটিতে এখানে তৈরি করেছি। বহু নির্মিতভাবে 24 ঘন্টা যেন সবসময় জলটা পায়।
আচ্ছা, এইটা কি
লোক জল পাবে, পরিশুদ্ধ পানীয় জল পাবে, এটা আমাদের আশা আছে। এটা আমাদের একটা উদ্দেশ্য ছিল। এবং শুধু তাই নয়, এখানে যদি কোনো আগুন লাগে বা কিছু আছে, এখান থেকে তুরন্ত করে জলটা দেওয়া যাবে। যদি কোনো দুর্ঘটনা ঘটে, সেই জলটা এখান থেকে পাওয়া যাবে। সেই জন্য আমরা করলাম। যারা সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে উদ্বোধন করলাম।
আচ্ছা, এটা কি দীর্ঘদিনের ব্যবসায়ীদের একটা ইয়ে ছিল?
হ্যাঁ, দীর্ঘদিনের ব্যবসায়ীদের দাবি ছিল, দাবি আমরা পূরণ করেছি।
আচ্ছা।
আমরা
এটা কি পারুলিয়া বাজার কমিটির উদ্যোগে হলো?
হ্যাঁ, বাজার কমিটি, এটা কোনো কার সহায়তা না।
হ্যাঁ।
আচ্ছা।